একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার। জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি বলছে কি দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে কি প্রস্থ ছোট, তাহলে ধরি প্রস্থ হচ্ছে এক্স মিটার, যেহেতু মিটারে আছে, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে 3 গুণ, যেহেতু 3x metre. তাহলে এখন প্রশ্ন মতে বলছে কি দেওয়া আছে আমার দেওয়া আছে পরিসীমা। তাহলে পরিসীমার সূত্র আমরা জানি কি আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে, আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে পরিসীমার সূত্র, এটা হচ্ছে পরিসীমার মাপ। তাহলে 3x আর এক্স গুণ করলে 4x, 4x equal to এই দুই ওই সাইডে গেলে কী হবে? ভাগ হয়ে যাবে, তাহলে 20। তাহলে এক্স ইকুয়াল টু কত? 4 5 20, তাহলে এক্স ইকুয়াল টু 5। তার মানে সুতরাং প্রস্থ 5 মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে 3 গুণ 5 সমান হচ্ছে কত? 15 মিটার। এই হচ্ছে আনসার।